আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি minister hi tech park limited একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রতিষ্ঠানের নাম minister hi tech park limited, পদের নাম এরিয়া সেলস ম্যানেজার এবং বিভাগ সেলস অ্যান্ড মার্কেটিং। পদ সংখ্যা পাঁচটি, অর্থাৎ এখানে কিন্তু শূন্য পদ সংখ্যা পাঁচটি। এখানে আরও দেখুন শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ আপনারা কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশেই আবেদন করতে পারছেন। অন্যান্য যোগ্যতা ইলেকট্রনিক যন্ত্রপাতি অথবা গৃহস্থলী যন্ত্রপাতি বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দুই থেকে পাঁচ বছর। আমরা এখানে দেখুন চাকরির ধরন এখানে ফুল টাইম, অর্থাৎ আপনাকে এখানে ফুল টাইম কাজ করতে হবে। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ, অর্থাৎ এই পদটিতে শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। বয়স সীমা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, অর্থাৎ যাদের বয়স পঁচিশ বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন আপনাদের কর্মস্থল দেওয়া আছে ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও সিলেট। অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও সিলেট জেলায় কিন্তু আপনাদের পোস্টিং দেওয়া হবে। এবার এখানে দেখুন বেতন আঠারো হাজার থেকে বিশ হাজার টাকা মাসিক, এখানে তারা বেতন উল্লেখ করে দিছে। এছাড়া অন্যান্য যে সকল সুবিধা আপনাদের প্রদান করবেন সেটি হচ্ছে T A, mobile bill, provident fund, চিকিৎসা ভাতা, পারফরমেন্স বোনাস, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুযায়ী, অর্থাৎ কোম্পানির নীতিমালা অনুযায়ী কিন্তু এই সকল সুবিধা কিন্তু আপনাদের প্রদান করা হবে। এখানে দেখুন আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীর আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করুন। অর্থাৎ এখানে সম্পূর্ণ সার্কুলার ও আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে সম্পূর্ণ সার্কুলার ভালোভাবে পড়ে নেবেন এবং আবেদন পদ্ধতি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। এখানে দেখুন আবেদনের শেষ সময় সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো এই পদের নাম হচ্ছে এরিয়া সেলস ম্যানেজার, অর্থাৎ আপনি একটি এরিয়ার সেলস ম্যানেজার হিসেবে এখানে নিয়োগ পাবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।